শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর পুজো পুজো করতে করতে সরস্বতী পুজোও কিন্তু চলে গেল। আর তার জন্যে মন খারাপ করেই আমাদের বাড়ির কাছাকাছি একটা সুন্দর মন্দিরে আমরা চলে আসলাম ঘুরতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ওই মন্দিরটা একটু ঘুরিয়ে দর্শন করিয়ে দেওয়া যাক। তো মন্দিরের সামনেই দেখো খুব সুন্দর একটা শিব মন্দির, শিবলিঙ্গ রাখা আছে, যেখানে শিবরাত্রির দিন তো ভীষণ ভিড় হয়। পাশেই কিন্তু খুব সুন্দর করে এখানে ফুল গাছ লাগানো আছে, দেখে না মনটা পুরো ভরে গেল। আর এখানে কিন্তু ধূপ মোমবাতি লাগানোর জায়গাও আছে। এখন কিন্তু মন্দিরের ভেতরে সহজেই ধূপ মোমবাতি দেওয়া হয় না, বাইরেই বেসিক্যালি দেওয়া হয়। ভেতরে দিলে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণে। তো মন্দিরটা সত্যি নতুন হয়েছে এবং এত সুন্দর করে সাজানো হয়েছে না, আমি তো মানে আশ্চর্য হয়ে গেছি যে আমাদের বাড়ির সামনে এত সুন্দর মন্দির আছে, অথচ আমি জানিই না। আজকে ঘুরতে ঘুরতে চোখে পড়লো, তো ঢুকেও পড়লাম মন্দিরের মধ্যে। এই সামনে পুকুরের দৃশ্য, আর কি সুন্দর সামনে পার্কও আছে একটা বাচ্চাদের, আর মন্দিরটা তো আছেই। এখানে কিন্তু মন্দিরে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। আর মন্দির মানেই হলো শান্তির জায়গা। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তায় পড়ে গেছিলাম, এত শান্তি লাগছিল মনের মধ্যে, না কোনো ভাবনা না কিছু। এই যে চলো তোমাদেরকে এবার আমি আমার মায়ের দর্শন করিয়ে দিই। এটা কিন্তু কালী মায়ের মন্দির।
আসলে এই মন্দিরটা অনেক ছোট এবং পুরনো একটা মন্দির ছিল, যেটাকে এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
তোমরা হয়তো ভাবতে পারো আমার ছেলে কোথায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার ছেলেকে নিয়ে আসিনি। আসলে আমরা একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, তো কাজটা হয়ে যাওয়ার পর বাড়ি যাওয়ার পথেই মন্দিরটা দেখতে পেয়ে চলে আসলাম এখানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। এখানে কিন্তু মা কালীর সাথে সাথে বিভিন্ন দেবতাও আরও উপস্থিত আছে। এই যে ঠাকুরমশাইকে দেখছো, ওনাকে তোমরা মিষ্টি ফল যা খুশি দিয়ে তোমরা চাইলে কিন্তু পুজো দিতে পারো, সেটা সকালে হোক বা সন্ধ্যাবেলায় হোক। এখানে একটা প্রসাদ বা মিষ্টির দোকানও আছে মন্দিরের পাশে। ঘন্টাটা এতটাই উঁচুতে যে আমার হাতই যাচ্ছিল না, আমার বর সেটা নিয়ে আমাকে খচাচ্ছিল। তো আমি লাস্টে ওকে বললাম দাঁড়াও আমি আবার বাজাবো, এবং আমি বাজিয়েই ছাড়বো।
বেরিয়ে দেখ তো।
গলে যাবে সত্যি সত্যি, ওর যা সাইজ আছে গলে যাবে। আমার ছেলে থাকলেও ওরকমই করতো এখন। সব দুষ্টু।
পালিয়েছে।
তো তোমাদেরকে এবার অ্যাড্রেসটাও বলে দিই যাতে তোমাদের আসতে সুবিধা হয়। এটা হলো গড়িয়ার শ্মশানের ঠিক উল্টো দিকে এই মন্দিরটা স্থাপিত।
এখানে কিন্তু মন্দিরের দুপাশ দিয়ে সিঁড়ির ব্যবস্থা আছে, যে যেদিক দিয়ে খুশি উঠতেও পারো নামতেও পারো।
আর ওই যে দূরে মেট্রো যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কি সুন্দর লাগছে না দৃশ্যটা?
আর ওই যে দূরে নীল বোর্ডটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে, কিন্তু অতটাই দূরে যে ক্যামেরায় হয়তো ওইভাবে বোঝা যাবে না। তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা চাইলে কিন্তু জুম করে দেখে নিতে পারো। কারা কারা এই মন্দিরে আমার আগে এসেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।
আর এই যে হলো মিষ্টির দোকান।
মন্দিরে বসে থাকতে থাকতে কিভাবে সময় কেটে গেল বুঝতেও পারলাম না, আর পেয়েও গেছিলো খুব জোর খিদে। তো ভাবলাম পাশে একটা রেস্টুরেন্ট ছিল খুব সুন্দর একটা, তো ভাবলাম চলো সেখানেই কিছু খাওয়া যাক। তো বরমশাই রোল অর্ডার দিল আর আমি দিলাম মোমো, স্পাইসি মোমো। আর কার প্যান ফ্রাই মোমো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু প্যান ফ্রাই মোমো দারুণ লাগে, বেশ স্পাইসি হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, আবার দেখাবে নেক্সট ব্লগে। সকলকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।